হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। সবার প্রথমে জানাই ছোটদের বগুড়া ভালোবাসা আর বড়দের প্রণাম জানিয়ে একটা ছোট্ট ব্লগ শুরু করছি। চলে গেলাম ফুল তুলতে, যদিও আমি ফুল তোলাটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, কারণ আমার মেয়েকে বলছিলাম ক্যামেরাটা করে দিতে, কারণ ও করে দিল না। যাই হোক বন্ধুরা, কি আর করা যাবে। আজকে অনেক ফুল ফুটেছিল। তো দেখো আমি পুজো ঘরে চলে এসেছি। এবার ঠাকুরকে সুন্দর করে ফুল দিয়ে সাজিয়ে দিয়েছি, আর এখানে ধূপবাতি প্রদীপ সব জ্বালিয়ে দিয়েছি। আর দেখতেই পাচ্ছ সুন্দর করে সাজিয়ে দিয়েছি। আমার পুজো শেষের পথে। আর দেখো ঝাঁঝ আর শাঁখ বাজিয়ে দিলাম। এবার ভগবানকে আমি প্রণাম করে নেব। আর দেখতে পাচ্ছ বন্ধুরা, আমার এখানে ভগবান যেখানে রেখেছি এখানে তাকটার মধ্যে খুব অল্প জায়গা, কি আর করবো বলো, ভগবানকে এখানেই রেখেছি। এই অল্প জায়গার মধ্যে আমার রাধা মাধবকে আর গোপসোনাকে রেখেছি। কেমন লাগছে অবশ্যই বলবে। তো চলো এবার রান্নাঘরে যাই, কী নিয়ে এসছে দেখি। তো গিয়ে দেখলাম চিকেন নিয়ে এসছে। তো একটু বড় বড় সাইজ ছিল, আমি ভালো করে কেটে নিয়েছি, কেটে নিচ্ছি। তারপরে এখানে কাটা মাছও নিয়ে এসছে, তো ভালো করে আমি ধুয়ে পরিষ্কার করে নেব। আর বাইরেতে আজকে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে বন্ধুরা। তো এবার দেখো কাটা মাছটা ভালো করে ধুয়ে নিয়েছি, ধুয়ে লবণ আর হলুদ মাখিয়ে দিচ্ছি সুন্দর করে। এবার আমি কড়াই বসিয়ে দিয়েছি, তেলও দিয়েছি, গরম হয়ে গেছে। এবার এক এক করে মাছগুলো সব ভেজে নেব। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, আর এই মাছটা খুব ফাটে, সেই জন্য আমি থালা চাপা দিয়ে দিয়ে আমি ভাজছি এক এক করে, কারণ এত মাছটা ফাটে গায়ে হাতে তেল ছিটাবে বলে, তাই আমি থালা ঢাকা দিয়ে দিয়ে আমি ভেজে নিচ্ছি। এই কাটা মাছটাকে তো আমরা শিমুল কাটা বলি, তো তোমরা কে কী নামে কী বলো সেটা তো জানি না। তো যাই হোক, আমরা তো এই নামেই ডাকি। তো যাই হোক দেখো বন্ধুরা, এবার মশলায় আমি চলে যাব। এবার মশলা আমি দিচ্ছি আদা রসুন আর পেঁয়াজ আর টমেটো। এবার আমি পেস্ট করে নেব। কাপে আমি নিয়ে নিলাম আদা, আদা কুচি নিয়ে নিলাম। এবার আমি রসুন কুচি নিয়ে নেব, রসুন এবার ভালো করে আমি পেস্ট করে নেব। মাছগুলো সব ভাজা হয়ে গেছে। এবার আমি ভালো করে পেস্ট করে নিয়েছি সুন্দর করে, দেখতে পাচ্ছ বন্ধুরা। তো এবার কড়ার মধ্যে ওই তেলের মধ্যে অল্প একটু তেল অ্যাড করলাম। করার পরে মশলাটা দিয়ে ভালো করে কষে নিচ্ছি। একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, আর কাপে যে জলটা ছিল জলটাও আমি দিয়ে দিলাম, কারণ মাছগুলোও দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে একটু জল দিয়ে দেবো।
কষানো হয়ে গেছে, এবার একটু হালকা লবণ দিয়ে দিলাম, দিয়ে ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবার মাছের ঝোলটা আমার হয়ে গেছে, মাছের ঝোল না, মাছের তেল ঝালটা হয়ে গেছে, সরি বন্ধুরা। তো এবার আমি চিকেনের জন্য তেলের মধ্যে গোটা গরম মশলা দিয়ে দিলাম, আর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, আর অল্প একটু লবণ দিয়ে দিলাম, কারণ পেঁয়াজটা তাড়াতাড়ি তাহলে গলে যাবে, সেই জন্য দিয়ে ভালো করে কষে নেব। তো বন্ধুরা দেখতে দেখতে পাচ্ছ আমি এখানে কষে নিচ্ছি। আর এখানে ভাতও হয়ে গেছে, ভাতটা দেখছি হয়ে গেছে কি না, তো হয়ে গেছে, আমি ভাতটা নামিয়ে নিয়েছি। তারপর দেখো বন্ধুরা, এখানে আমি পেস্ট করা মশলাটা আমি পেঁয়াজের মধ্যে অ্যাড করে দিলাম, দিয়ে ভালো করে কষিয়ে নেব। তো বন্ধুরা দেখতে পাচ্ছ ভালো করে কষিয়ে নিচ্ছি, তেলটা ছেড়ে গেছে। এবার কাপ ধোয়া জলটা একটু দিয়ে দিলাম, কারণ হলুদ দেবো তো, হলুদ গুঁড়ো, সেই জন্য একটু অল্প জল দিয়ে দিলাম, দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। তেলটাও ছেড়ে গেছে, দেখতে পাচ্ছ বন্ধুরা। তবে এর মধ্যে আমি এবার চিকেন তুলে দেব। চিকেনটা দিয়ে ভালো করে মশলার সঙ্গে নেড়ে চেড়ে নেব। তো সুন্দর করে আমি মশলার সঙ্গে চিকেনটা ভালো করে নেড়ে চেড়ে নিয়ে এবার ঢাকা দিয়ে দেবো 10 মিনিটের জন্য, তারপর আসছি। তো বন্ধুরা 10 মিনিট পরে আমি চলে এলাম। এবার ঢাকা খুলে দেখলাম যে হয়ে গেছে, তেলটা ছেড়ে গেছে প্রায়। তো এবার আমি আরও কিছুক্ষণ একটু ঢাকা দিয়ে দিয়ে রেখে দেবো। তারপর আমি ঢাকাটা খুলে দেখলাম বন্ধুরা তেল ছেড়ে গেছে, ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার আর একটু নাড়াচাড়া করেই নামিয়ে নেব। তো বন্ধুরা দেখো এবার আমার হয়ে গেছে চিকেনটা বানানো। এবার আমি গরম মশলা দিয়ে দেবো। এবার এসে গরম মশলাটা দিয়ে এবার নামিয়ে নেব। তো বন্ধুরা তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এই পর্যন্ত টাটা। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধুরা আছো তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা পুরনো বন্ধু আছো তো তাদেরকে বলছি বন্ধুরা প্লিজ আমার পাশে থেকো, আর তোমাদের ভালোবাসার হাতটা আমার মাথার উপর সবসময় রেখো, যাতে আমি এইভাবে এগিয়ে যেতে পারি। তোমরা সবসময় আমাকে এইভাবে ভালোবাসা দিতে থেকো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে হয়ে গেছে, ভালো করে কষিয়ে নিয়েছি সুন্দরভাবে। আর প্লিজ বন্ধুরা পুরো ভিডিওটা দেখবে। আর জানি না কেমন কি হয়েছে, বড় ভিডিও তো আমি করি না, আমি ঠিক জানিও না, সেই জন্য যাই হোক যদি কোনো ভুল ত্রুটি হয় ক্ষমা করে দেবেন। তবে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।